বাসায় গেস্ট এসেছে, ঝাল কিছু খেতে ইচ্ছে করছে বা একঘেয়েমি নাস্তা খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন একটি মজার বিকেলে নাস্তার রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আমি এখানে একটা মজার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই অল্প উপকরণে মাত্র 2 কাপ ময়দা এবং দুটো ডিম দিয়ে এই মজার রেসিপিটা আপনি আজকেই তৈরি করে ফেলতে পারবেন। আমি একটা মিক্সিং বোলে 2 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি হাফ কাপের মতন চালের গুঁড়ো। এখন সামান্য একটু লবণ দিয়ে আমি খুব ভালো করে অল্প অল্প পানি মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে মিক্স করতে থাকবো আর চালের গুঁড়ো এবং ময়দার মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করতে থাকবো যেন কোনো দলা না থেকে যায়। খুব ভালো করে আমি চামচ দিয়ে ফেটিয়ে এই মিক্সচারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হুইস্ক দিয়েও খুব ভালোভাবে এই ব্যাটারটাকে মিক্স করে নিতে পারেন। এখন আমি এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, কিছুটা কাঁচা মরিচ কুচি, দিচ্ছি স্বাদ মতন লবণ, কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণকে এই ব্যাটারের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এক্ষেত্রে যদি আপনার কাছে মনে হয় ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে পানি সামান্য একটু বাড়িয়ে নিয়ে বেশ অনেকক্ষণ ধরে এই ব্যাটারটা ফেটিয়ে নেবেন। এই ব্যাটারটা ফেটানোর উপর নির্ভর করছে আপনার snacks টা খেতে কেমন হবে। তো আমি একটু বেশি সময় ধরে ব্যাটারটাকে খুব নেড়ে চেড়ে যেন দলা না থেকে যায় এমনভাবে ব্যাটারটাকে খুব ভালোভাবে তৈরি করে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বোলে আমি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। আমার এই রেসিপির মেইন অ্যাট্রাকশন এই দুটো ডিম। এই দুটো ডিম দিয়েই আজকে এই মজার snacks টি আজকে তৈরি করব। তো আমি একটা মিক্সিং বোলে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। এরপর এই ডিমগুলোর সাথে একে একে আমি বাকি উপকরণগুলো মিক্স করতে থাকব। দুটো ডিম নিয়ে নিলাম একটা মিক্সিং বোলে। এখন এই মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের কুচি। আমি খুব ভালো করে চপ করে নিয়েছি পেঁয়াজের কুচিগুলোকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কাঁচামরিচের পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আমি কিছুটা ধনিয়া পাতা এই ডিম দুটোর সাথে খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন সমস্ত উপকরণগুলো ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এখন আমি চলে যাচ্ছি snacks তৈরি করতে।
একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর আমি যে ডিমটাকে মিক্স করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে এখন একটা আমরা নর্মালি যে ডিম ভাজি সে ধরনের করে একটা ডিম ভেজে নিচ্ছি এবং ডিমটা একটু শক্ত হয়ে আসলে আমি দুপাশ এভাবে একটু ফোল্ড করে দিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে। ডিমের দুটো সাইড এভাবে একটু ফোল্ড করে নিয়ে আমি খুব সাবধানে ডিমটাকে উল্টে দিচ্ছি। উভয় পাশ সুন্দর করে লালচে করে ভেজে নিয়ে আমি ডিমটাকে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে এই ক্ষেত্রে যে কোনো সাইজের ডিমটাকে কেটে নিতে পারেন। তো আমি এভাবে লম্বা করে কেটে নিচ্ছি আমার ভাজার সুবিধার জন্য। তো পুরো ডিমটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর লালচে আকারে আসার পর আমি এভাবে লম্বা লম্বা করে স্লাইস করে নিচ্ছি ডিমগুলোকে। ডিমটা উভয় পাশ সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমি এভাবে স্লাইস করে নিলাম এবং এই ডিমের স্লাইসগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ডিমের স্লাইস রেডি, আমার ব্যাটারও রেডি। এখন আমি একটা পাত্রে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এটা মিডিয়াম ডুবো তেল হবে। তো তেলটা একটু গরম হয়ে আসার পর আমি ডিমের স্লাইসগুলো ব্যাটারে ডুবিয়ে এভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে, তবে আমার যেহেতু ডিমটা আগে থেকেই ভাজা হয়েছে তো এই রেসিপিটা হতে 5 মিনিটের বেশি সময় লাগবে না। আমি উভয় পাশকে এভাবে একটু লালচে করে ভেজে নেব এবং সবগুলো ডিমের স্লাইসকে এভাবে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ডুবো তেলে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এত ইউনিক এবং মজার একটি রেসিপি আপনি আপনার গেস্টদের সামনে দিলে তারা অবশ্যই এই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই snacks টা এতই মজার এবং এত কম সময়ে তৈরি করা যায়, আপনি একবার খেলে আপনারও বারবার খেতে ইচ্ছে করবে। কম উপকরণে কম সময়ে গেস্টদের সামনে এ ধরনের একটি নাস্তা বা evening snacks আপনি যদি গেস্টদের সামনে সার্ভ করেন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এর এই মজার নাস্তাটা খুবই তাড়াতাড়ি এবং খুবই কম সময়ে বানানো হয়ে গেল। তো আরেকটু লালচে বাদামি করে ভেজে আমি সবগুলো ডিমের এই snacks গুলোকে তুলে নেব এবং একে একে সবগুলো ডিম আমি এভাবে ব্যাটারে ডুবিয়ে নিয়ে লালচে করে উভয় পাশ ভেজে আমি সবগুলো তুলে গেস্টদের সামনে সার্ভ করব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। এ ধরনের আরও মজার মজার এবং অল্প উপকরণে তৈরি করা সহজ রেসিপি জানতে আমার পেজে চোখ রাখুন এবং একটা ফলো এবং লাইক দিয়ে আমার পেজের সাথে থাকবেন আশা রাখছি। নতুন কোনো মজার রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।